কত বেচছেন?
একশো দশ।
একশো দশ। বাজার কেমন বুঝতে বনশ্রী থেকে এই হাটে গরু কিনা হয়েছে কি?
আমার ফার্ম আছে এখানে শ্রীপুরে।
শ্রীপুর ফার্ম আছে। আচ্ছা আচ্ছা, কোন জায়গায় এটা?
এই আহ, শ্রীপুর আপনার সাতখামাইরের দিকে।
ওই সাতকামার থেকে যে শ্রীপুরের রাস্তাটা, এর হাতের ডান পাশে যে ফার্মটা। আজকের বাজারে সবচেয়ে ছোট গরু এটাই। হ্যাঁ, আজকের বাজারে সবচাইতে ছোট গরু এটাই।
পঞ্চাশ উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
এই আশি টাশি গাড়ি বেড়াশো পঞ্চাশ পার হয়ে যাবো আর কি।
এই কুরবানির উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আপনি কুরবানির জন্য কিনছেন?
গরুর ইন্ডিয়া এরপরে আজকে এলাম আবার।
দুই বছর আগে আসছিলেন, আমার ভিডিও তো দেখেন বলছেন আপনি।
হ্যাঁ, কালকেও একটা দেখছি, কালকে বনমির পিঠে দিচ্ছেন না,
আসলে এটাই সার্থকতা, কারণ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ নয় মে দুই হাজার পঁচিশ সাল আছি এই মুহূর্তে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা লোহাই বাজার হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকে কোরবানির উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, সবচেয়ে কম বাজেটের প্লাস হচ্ছে এক লাখের ভিতরে আশি, সত্তর, ষাট, পঞ্চাশ এরকম গরু দেখানোর চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেলের এখনও নতুন দর্শক হয়ে আছেন, পাশাপাশি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই হাটটা হচ্ছে গ্রামীণ একটি হাট বাজার, লোহাই বাজার হাট। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি আপনার পাঁচশো টাকা, তিনশো টাকা ক্রেতা, দুইশো টাকা হচ্ছে বিক্রেতা। তো আমরা বেশি কথা বাড়াবো না। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে CB khamer নামে, চাইলে আপনারা সেটাতে জয়েন হতে পারেন। এবং আমি একটু সময় নিচ্ছি কারণ অনেকেই কমেন্ট করেন কোরবানির গরুগুলো ভালোভাবে দেখানোর জন্য। পাশাপাশি আজকে চেষ্টা করব ভাই আমি সুন্দরভাবে গরুগুলো দেখানোর জন্য। তো চলেন বেশি কথা না বাড়াই, আপনারা আমার মূল প্রতিবেদনটা দেখুন।
দর্শক, যদিও পাতলা পাতলা রয়েছে গরু, দেখি একটু আপনাদেরকে আজকের বাজার দর আইডিয়া দিব। পাশাপাশি বাজারে গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ। এটা কার আপনার? কত চাইছেন?
বিশ।
বিশ। কত বলে কাস্টমার?
দশ বলে।
দশ। দাঁত কয়টা উঠছে? দাঁতে কয়টা ভাই এটার?
দুই দাঁত।
দুইটা। আপনার টার্গেট কেমন? কত হলে স্যার টার্গেট?
পনেরো মতো চাই দিন।
পনেরো। কিনা ছিল না?
হ্যাঁ।
একটা আনছেন?
না, ওই একটা আছে।
এটাও এটাও আচ্ছা, এটা কেমন কি পাইছেন?
ওটা একটি।
কি বলতে দুই দাঁতের এটা?
হ্যাঁ, ওটা দুই দাঁত।
চাওয়া দাম কত এটা?
বেশি হুমানি।
সমান। মাংস কি দুইটা একরকম হইতে পারে?
এটা একটু বেশি হতে পারে।
একটু বেশি হইতে পারে না? আচ্ছা আচ্ছা, কয় মণ হইতে পারে একটা আইডিয়া দেন না।
চার মনের কাছাকাছি।
চার মনের কাছাকাছি না?
তার মানে দুইটা নিয়ে আসছেন, বেচা বিক্রি হয় না এখনো।
না,
বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার একটু খারাপই।
খারাপ না? কোথা থেকে আসছেন?
ইয়েতে নেত্রকোনাতে।
নেত্রকোনা থেকে, এই লোহাই বাজার হাটে? আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। দুইটাই না আরো আনছেন?
আরো আছে ওই সাইডে, ওই সাইডে তিনটা
কয়টা সর্বমোট? তিনটা, পাঁচটা নিয়ে আসছেন। কয়জনে?
পাইছি, তিন সাইডে।
তিন চার জন। আচ্ছা আচ্ছা। দর্শক, উনি নেত্রকোনা থেকে আসছেন, পাশাপাশি আরো কয়েকজন আসছে ওই পাশে। এই দুইটা গরু আপনাদেরকে দেখাইলাম কোরবানির উপযোগী। এটা কার ভাই? এটা?
এটা জানি না,
হ্যাঁ,
এটা বলতে পারবো না।
আহ এটা বলতে পারবেন না? না আপনার আপনার ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো ঠিক আছে, বাজারের পরিস্থিতি তাহলে বেশি একটা সুবিধা না। আপনি এত ছোট বাজার আসছেন, আরো বড় বড় বাজার ছিল,
এনে তাই এনে কলেজ।
এখানেই থাকেন? ও আচ্ছা আচ্ছা, তাইলে অন্য ভিন্ন হিসাব। ঠিক আছে, তাইলে বাজার তো বোঝা যাচ্ছে বেচাকিনি কম একবারেই, গরুও পাতলা পাতলা, তেমনটা গরু নাই।
হ্যাঁ।
দেখি দর্শক, আমি আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। আহ সুন্দর সুন্দর গরু আছে আজকের হাটে, কিন্তু অত পরিমাণে নাই, হালকা পাতলা আর কি বললে চলে। ভাই এটা গুতা দিব নাকি?
ভাই গরুর লগে বিশ্বাস আছে,
এটা কথা ঠিক হই যে তাহলে ফুবাইতেছে, মানুষের লগে বিশ্বাস নেই, গরুর লগে কি আর বিশ্বাস না।
মানুষের লগে বিশ্বাস নাই তো গরুর লগে বিশ্বাস কেন?
তো কেমন কি চাইছেন এটা ভাই, যদি একটু বল।
ভাই দাম চাইতেছি একশো পনেরো,
একশো পনেরো। কত বলে কাস্টমার?
একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই না? দাঁতে কয়টা ভাই এটা?
যাচ্ছে না,
দাঁতছে না এখনো? চমৎকার চমৎকার গরু দর্শক, এখনো দাঁতে নাই। এর বাও খারাপ, পিছায় থাকেন, ভবিষ্যৎ গোতা দেওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, বেচা বিক্রি টার্গেট কেমন ভাই এটা? একশো ছয়। একশো ছয় হলে বিক্রি করবে এটা লোহাই বাজার হাট থেকে। এটা তো পালন উপযোগী ভাই, কোরবানি তো আর চলবে না? না
চলবে সবাই, চালাইলেই চলে না।
চলবো চালাই। আচ্ছা আচ্ছা, হাদিস অনুযায়ী না হলে তো আর চলবে না।
বয়স তো দুই বছর বেশি হয়ে গেছে না।
ও আচ্ছা আচ্ছা, বয়স অনুযায়ী
কোরবানির সময় কয়টা কয়টা দাঁতিল গরু কিনে সব শতকরা পঁচানব্বই টাকা আতাল দিল হয়।
আদে কি বলেন? তা হাদিস অনুযায়ী না হলে তো কোরবানি দিয়ে লাভ কি? মানে মোট কথা তো আপনার বয়স হতে হবে, পাশাপাশি আপনার দাঁত উঠতে হইব। দাঁত না উঠলেও বয়স হইতে হইব পরিপূর্ণ।
বয়স বয়স হয়েছে
অনেক যদি আছে আবার বয়স ছাড়াও যদি দিয়ে দেয় তাহলে তার ওটা হইল না, ঠিক না? যাই হোক, কয়টা আনছেন ভাই? কয়টা আনছেন?
আনছিলাম দুইটা,
দুইটা বেচছেন একটা? কত বেচছেন?
একশো দশ।
একশো দশ। বাজার কেমন বুঝতেছেন? বাজার তো গরু কম, মানুষও কম, যতটুকু বুঝতেছি।
বাজার ভালো না,
ভালো না? আচ্ছা আচ্ছা। দর্শক, এই পাশে আছে গরু, টুকটাক পার্টিও কম, পাশাপাশি টুকটাক গরু আছে, তেমনটা যে আছে এই পরিমাণে নাই।
পাটি নাই।
ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ দর্শক, আমি দেখাবো একটু ছোট টাইপের এবং পাশাপাশি হচ্ছে মাঝারি টাইপের যে গরু আছে সেই সবই কিন্তু দেখাচ্ছি। এই পাশ দিয়ে কিন্তু এই যে আমার কাকা আছে না, দামাদামি চলছে মনে হয়, দেখতেছেন নাকি ভাই? আহ কত চাইছেন কাকা? চাইছেন না? যাচ্ছে না এখনো?
যাচ্ছে দুইটা
কয় দাঁত এটার? কত চান তাইলে?
সাড়ে দশ হাজার, এক লাখ দশ।
এক লাখ দশে। এক লাখ দশ। মোটামুটি এটাও কিন্তু খুবই কালারফুল গরু। তো দামাদামি চলছে দর্শক ওনাদের, দেখি যদি বেচাকিনি হয়ে যায় না। হুম, আশি বলছেন না? আশি হাজার বলছে উনি। হুম, এটা কি কোরবানির উপযোগী হইব ভাই? চামড়া তো লুজ আছে নাকি দেখলেন?
না, এটা চামড়া পোষ আছে,
পালন উপযোগী বিশেষ করে না?
পালা হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে, কুরবানি যাচ্ছে তো।
যাচ্ছে না এটা কাকা? কটা জানি কইছেন? দুইটা। তাহলে তো কোরবানি চলবো। পাশাপাশি চামড়াটা লুজ আছে। অনেকে আবার দুই হাজার ছাব্বিশ কোরবানির যে গরুগুলো প্রস্তুত করেন, চামড়াটা লুজ আছে ভাই বললো। দেখছি এই পাশে কিছু গরু আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। যে এই ভাইয়ের মনে হয়, হ্যাঁ সুন্দর চমৎকার চমৎকার আহ কালারের। দেখি একটু বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে এরকমই। কোন জায়গা ঢাকা থেকে আসছেন?
বনশ্রী।
বনশ্রী থেকে। এই হাটে গরু কিনা হয়েছে কি?
আমার ফার্ম আছে এখানে শ্রীপুরে।
শ্রীপুর ফার্ম আছে। আচ্ছা আচ্ছা, কোন জায়গা এটা?
এই আহ, শ্রীপুর আপনার সাতখামাইরের দিকে।
ওই সাতকামার থেকে যে শ্রীপুরের রাস্তাটা, এর হাতের ডান পাশে যে ফার্মটা, বামে।
বামে।
আচ্ছা আচ্ছা, নামটা কি যেন ফার্মের?
J S agro.
G S agro. আচ্ছা, ঢাকা থেকে এখানে ফার্ম করছেন। আচ্ছা, এখন কি গরু নিয়ে আসছেন হাটে?
না না, গরু দেখতে আসছি, কিছু কেনার জন্য আসছি।
তাহলে কেনার জন্য আসছেন। ফার্মে কি কোরবানির উপযোগী গরু নাই?
হ্যাঁ হ্যাঁ আছে, নিজেদের জন্য কিনি আর কি, বিশটা মতো আছে, ছোট ফার্ম আমার।
আহ কতগুলো আছে? বিশটার মতো না? আচ্ছা আচ্ছা, ঢাকায় কি ফার্ম আছে নাকি এটাই এখানেই না?
না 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 না, এখানেই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি দেন না?
আমরা এখান থেকে ডেলিভারি দিই ঢাকায়।
আহ ঠিক আছে, যেহেতু আমরা ইউটিউবার, যদি এক সময় সুযোগ করে দেন ফার্মটা পরিদর্শন করলাম।
ইনশাল্লাহ, অবশ্যই ভাইয়া।
নামটা যেন কি ভাইয়ার?
J S agro. আমার নাম সানি।
আপনার নাম হচ্ছে সানি।
জি।
আপনার কথা বললে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন।
আপনি কি থাকেন সব সময়?
না না, এখানে না, আমরা শুক্র শনি আসি, ম্যানেজার আছে।
শুক্র শনিবার থাকেন আর কি বেশিরভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ, শুক্রবার অবশ্যই পাবেন।
তাহলে শুক্রবার গেলে পাইতে পারি আর কি, আগামী শুক্রবার হয়তো বা। যেহেতু আমি মোট কথা শ্রীপুর, তারপরে হচ্ছে আপনার লোহাইহাট, বর্মি, আর হচ্ছে আমরাই আমরা তো চিনেন মনে হয়, এই তিনটা হাট বেশি আর কি ঘুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি এদিকের অডিয়েন্সই আমার বেশিরভাগ আর কি।
আপনার পেজের নাম কি?
আমার পেজ CB khamer, ইউটিউবটা বেশি হয়, সিবি আপনার পেজে গ্রোথটা কম, নতুন খোলা হয়েছে, আগে বুঝি নাই।
আচ্ছা, ওকে ওকে,
আপনি ইউটিউবে পাবেন CB khamer.
CB khamer, ঠিক আছে।
হ্যাঁ CB khamer. আমি তো ভাবতেছি এগুলো আপনার যে লাঠি কিনছেন, কোনটা কোনটা দেখি একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আমি এই দুটো আমি কিনছি আর কি। এই যে এই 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 দুটো,
এই দুইটা না? এটা কত দিয়ে নিছেন ভাই?
এইটা নিচে হচ্ছে সিক্সটি এইট।
Sixty eight. এখনো তো দাঁতে নাই মনে হয়, না দাঁতছে?
না, যাচ্ছে যাচ্ছে, দুইটাই যাচ্ছে।
দাঁতছে না, দুইটাই যাচ্ছে। ওইটা কত দিয়ে নিছেন?
এটা হচ্ছে সিক্সটি ফাইভ।
Sixty five. তাহলে আপনার ওটাও দাঁতে দাঁতিল, দুইটাই দাঁতিল।
দুইটাই দুইটাই যাচ্ছে। হ্যাঁ,
তাহলে এই দুইটা আবার কি কুরবানির সময় সেল করবেন নিজেদের জন্য?
না, আমাদের নিজেদের জন্য।
আচ্ছা আচ্ছা, যাক, কুরবানির গরু কিনা হয়ে গেল ভাইয়ের লোহাই বাজার হাট থেকে। দর্শক আহ যারা দেখবেন, পাশাপাশি ইনশাল্লাহ এক সময়, যেহেতু বলছি অডিয়েন্স যেহেতু দেখবে, আপনার ফার্মটা আমরা এক সময় পরিদর্শন করবো ইনশাল্লাহ, হয়তো বা আগামী সপ্তাহ যেতে পারি।
Thank you. ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম,
আহ বললেই তো হবে ইউটিউবার বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আপনি আসেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখি হাটটা পরিদর্শন করি, আজকের হাট বাজারে দেখি কতটুকু দেখানো যায়। হ্যাঁ ঠিক আছে, নিজেদের জন্য নিয়ে নিলেন ভাই দুইটা গরু, চমৎকার দুইটা গরু নিয়েছেন। এই পাশে এটাও। দর্শক মোটামুটি গরু আছে, তারপরেও আমরা যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছে বলে।
বাজারটা কেমন আজকে?
বাজার তো বেশি একটা ভালো মনে হচ্ছে না, গরু বেচতারি না,
গরু তো কম, পাতলা পাতলা গরু,
গরু কম পাটিও কম।
পাটিও কম। আচ্ছা, সব মিলে একাকার আর কি। আহ এটা কেমন কি চাইলেন?
চাচ্ছে হলো পঁচিশ হাজার,
পঁচিশ। কেমন বলে?
ওই বারো হাজার, এগারো হাজার, দশ হাজার।
বারো এগারো দশ হাজার, সর্বোচ্চ বারো পাইছেন আর কি।
হ্যাঁ,
দাঁতে কয়টা এটা? দাঁতে দাঁতে নাই।
দাঁতে নাই,
বয়স কেমন হতে পারে তাহলে? এটা তো দুই বছরের উপরে।
দুই বছর উপরে।
আচ্ছা, এটা অনেকেই বলে যে বয়সে না দাঁতলে কোরবানি হয়, এটা আর ব্যাখ্যা জানেন কি আপনি?
দুই বছরের কথা এটা আমার ব্যাখ্যা না, এটা হলো মৌলবীরা হাদিস দলিলে বলে যে আপনার গায়ের ঘরের বাছুর যদি দুই বছর পাক্কা বয়স হয় তাহলে কুরবানি দেবেন, আর হৃষ্টপুষ্ট যদি ভালো থাকে।
মানে হাদিসে তাহলে কোরবানি চলবে, মানে স্বাস্থ্য বডিটা যদি ভালো থাকে। ঠিক আছে, ঠিক আছে। আহ কেমন টার্গেট কেমন আপনার এটা বেচার?
পনেরো বলে দিয়েছিলাম আর কি,
সর্বশেষ পনেরো বোর্ডে দিছেন, মনে হয়তো তাহলে বিক্রি হয়ে যেতে পারে সম্ভাবনা।
আল্লাহ জানে।
না, যেহেতু কমেই বলে দিছেন, নিজের পালের ছিল এটা, কিনা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না আমার কেনা ব্যবসা ব্যবসা।
চমৎকার গরু দর্শক, যদিও একবারে বলে দিছে পনেরো হাজারে। আপনারা কমেন্ট করে জানাবেন, অনেকেই কমেন্ট করেন। আজকে রয়েছি দর্শক আহ লোহাই বাজারে, মোটামুটি একটি গ্রামীণ হাট বাজার। যদিও আসতে চাইছিলাম না, পাশাপাশি আপনারা অনেকেই কমেন্ট করছেন, সেজন্য আসা হয়েছে এই হাটে। আজকে একটু গরু কম, ক্রেতা উভয়ে কম। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
না আছি আলহামদুলিল্লাহ। তো আপনি আসছেন শালনা থেকে না?
জি, শালনা থেকে আসছি।
লোহাই বাজার হাটে আসছে ভাই, আগেও সাক্ষাৎ হয়েছে আমার সাথে। আহ আপনি আজকে হাটে গরু কিনা হয়েছে?
একটা কিনছি,
কোথায় ওইটা
ওই আব্বু নিয়ে গেছে আর কি, সামনে গাড়িতে আছে, কুরবানির জন্য হয়েছে।
চলে নিয়ে গেছে না কুরবানির জন্যই? যাক মাশাআল্লাহ। কত নিছেন?
পঞ্চাশ উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ওই আশি টাশি গাড়ি একশো পঞ্চাশ পার হয়ে যাবে আর কি
এই কুরবানির উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আপনি কুরবানির জন্য কিনছেন?
গরুর। হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুব কমে কিনতে পারছেন।
ভুট্টি গরু তো, চার দাঁতের গরু, ভুট্টি গরু।
ভুট্টি গরু চার দাঁতের? আহা, আপনার গরুটা আমি মিস করলাম আসলে।
তো
ভুট্টি গরু আসলে আমার খুব পছন্দের খুবই।
গতবার একটা নিয়েছিলাম বিয়াল্লিশ হাজার এরকম।
আচ্ছা,
তো দুই বছর আগে আসছিলাম এই জায়গায় তিনটা, এরপরে আজকে এলাম আবার।
দুই বছর আগে আসছিলেন। আমার ভিডিও তো দেখেন বলছেন আপনি।
হ্যাঁ, কালকেও একটা দেখছি, কালকে বনমির পিঠে দিচ্ছেন না,
আসলে এটাই সার্থকতা, কারণ আমরা যে পরিশ্রমটা করি হাট বাজার আইসা, আমাদের ভিডিও দেখে তো।
ওই কুরবানির বাজার যেহেতু একটু দাম সম্পর্কে একটু ধারণা নিছি ভিডিও টিডিও দেখা, পরে এদিকে আসছে।
আচ্ছা আচ্ছা, তো পরে পাইয়ে গেছেন ভিডিও। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন আর আরো দেখবেন, পাশাপাশি আজকেরটা আরো বেশি দেখবেন স্পেশালি।
ভালো থাকবেন ভাই। অবশ্যই।
ঠিক আছে, একটু হাট দেখাই, যেহেতু গরু কম আজকে হাটে না, আরো কিনা টার্গেট আছে
ঠিক আছে। না এই নাই গরু তো দেখতাছি যে একটা হইলে হইব, না একটা নিয়ে হাট তো ভেঙে গেছে।
চলে যাবেন না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, হাট প্রায় শেষ পর্যায়ে আর কি।
শেষ।
দেখি আমি আরো দুই চারটা গরু দেখাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আহ পাশাপাশি দর্শক, আজকে বাজারে এইখানে একজন দেখতেছে, আমি একটু ছোট গরু দেখাবার চাচ্ছিলাম, কিন্তু ছোট গরু আসলে একবারে কম। হ্যাঁ, আমার বর্মির ব্যাপারী ভাই আছে, জানি না উনি বিরক্ত হবেন কিনা। আহ না, এই কালা গরু বেচা হয়ে যাবো গা, কালা গরুটা বেচা হয়ে যাবো। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
না, আমি তো দুষ্টামি করতেছি। হ্যাঁ ইনশাল্লাহ বেচা হয়ে যাবো, দুষ্টামি করলেও।
অবশ্যই হ্যাঁ ইনশাল্লাহ বেচা হয়ে যাবো। হ্যাঁ অবশ্যই বেচা হয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আমি খুব বেশি না, আমি পাঁচশো এক হাজার লাভ আমি গরু বেশি চালাই, যাতে আরেকজন বিক্রি করলেও হ্যাঁ না দুই চার পাঁচশো পা বা নিয়ে পারলেও সার্থক পাইলা, কোথাও ওই দালাল মালাল দিয়ে ফেরাসানি করে মানুষের ফেরাসানি ভুক্ত করে সঠিক হইতে।
ওটা তো আমি জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্থক হয়, সার্থক হয়। পেরাশানি দিয়ে লাভ নাই, লাভ নাই।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি জানি। পাশাপাশি দর্শক ওনারা হচ্ছে প্রত্যেকটা হাটেই যায়। আপনারা যারা বিশেষ করে ভিডিও দেখেন, তিনটা বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চারটা গরু আনছি, তিনটে গরু বিক্রি করছি, চারোটা দাঁতিল গরু ছিল।
চারটা দাঁতিল, এটাও তো দাঁতিল।
হ্যাঁ এটাও দাঁতিল গরু, এটাও দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁতের না, ছোটর মধ্যে আর কি।
হম এটাও দাম হইতেছে অল্প একটু আটকে রয়েছে, এটা পাঁচাত্তর দাম হইতেছে।
আচ্ছা, পঁচাত্তর।
হম
কত শেষ পর্যন্ত বলে দিছেন?
ধর না আমার টার্গেট ধর না আশি বিরাশি বা আশি এক হাজার কম হইলেও বিক্রি করে দেবো, বুঝছেন না, এরকম আর কি।
ছেড়ে দিবেন আর কি।
হ্যাঁ
আহ দর্শক, লোহাই বাজার থেকে মোটামুটি আজকের হাটে চিত্র তুলে ধরতেছি আপনাদের মাঝে। অনেকেই কমেন্ট করেন কম বাজেটের যে গরুগুলো রয়েছে বিশেষ করে আহ সেই সব গরুগুলো কিন্তু আজকে হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাইয়ের একটা গরু রয়ে গেছে। আচ্ছা, ওই দূরে দেখেন তো, ওই যে সাদা গরুটা, এটা কি কোরবানির হবো?
হ্যাঁ, এটা দুই দাঁত, ওই গরুটা দুই দাঁত, ওই গরুটা ষাট হাজার টাকা দামের, আর ওই গরুটা সাতান্ন আটান্ন হলে বিক্রি করা যাবো।
তাই নাকি? ওই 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 সাদাটা?
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ সাতান্ন আটান্ন বিক্রি করা যাবে, আর ওইটা ষাট বাষট্টি হলে বিক্রি করা যাবো।
আচ্ছা, একবারে ছোট আর কি।
হ্যাঁ, দুই দাঁত করে।
অনেকে আছে মানে ছোট গরু দেখতে চাইতেছে।
হ্যাঁ, একজন মানুষে কোরবানি ওরকম হলে ওগুলোর সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে একজনে কোরবানি দিতে চায় পঞ্চাশ ষাট সত্তর এরকমের ভিতরে।
হ্যাঁ, এরকম, হ্যাঁ এরকম সুবিধা।
আচ্ছা, ওরা আপনি কি ওনাদেরই নাকি মানে গ্রামের লোক?
ওনা আমার গ্রামের লোক, এই জন্য আমি আমি মানে সবকিছু জানি।
আপনি একটা আইডিয়া দিছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, এই জন্য সব।
আচ্ছা, তারপর আমরা গরুটা দেখাই, একটু কথা বলি ওনার সাথে।
হ্যাঁ, অবশ্যই দেখতে
উনি কি নিজের মনে হয় নাকি
নিজের না, ওনারা ব্যাপারী।
কিনে আনছে?
ওই লাল, এই যে লাল গেঞ্জির সাথে শার্টটা আছে না, উনি হইলো ব্যাপারী।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা আমার চাচা, ব্যাপারী, এগুলো আনছে।
আহ ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ অসংখ্য।
আচ্ছা, ভালো থাকেন, অবশ্যই। আল্লাহ হাফেজ।
এই যে আমার কাকা আসছে বাজারে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
চেনছেন আমারে?
চিনছি তোমারে, আমি বর্মী লোক, আমি চিনতাম না।
হ্যাঁ দেখছেন? তা আপনি তো এই লোহাই গরুর ব্যবসার সাথে জড়িত আছেন নাকি কেনার জন্য আনছেন?
লোহাই গরু গরু কিনা হয়েছে, গরু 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 কিনা কিনতাম না। হুঙ্গা হুঙ্গা গরু না গরু
আহ বর্মি রাইখা যে বই এই যে লোহাই আসছেন, তো মানুষ কি কইব? হ্যাঁ,
হুঙ্গা হুঙ্গা গরু কয়েকটা কিনা জলাত আছে গলি।
কুরবানির সময় বেচবেন, বুঝছি বুঝছি। ঠিক আছে, থাকেন। পাশাপাশি এটা আর হচ্ছে আমার ব্যবসা, দুইটা করি একসাথে, দয়া করেন।
হ্যাঁ।
আহ দর্শক, আজকের বাজারে সবচেয়ে ছোট গরু এটাই। হ্যাঁ, আজকের বাজারে সবচাইতে ছোট গরু এটাই। একা হ্যাঁ, এটা আমনের বলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবার ছোট গরু নিয়ে আসছেন, কুরবানি হইবে এটা যাচ্ছে কয়টা?
যাচ্ছে দুইটা দাঁত।
ওরে বাবা রে বাবা, দেখতে বোঝা যায় না তো, দেশি গরু তো, দুই দাঁতের গরু। দর্শক, কত কইছেন?
হ্যাঁ, বেচবার
মানে দাম কইছেন কত, চাইছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলে কাস্টমার?
পঁচপান্ন,
পঁচপান্ন হাজার না? আচ্ছা আচ্ছা, তাতে বেচা বিক্রি টার্গেটটা কেমন?
ষাট।
ষাট হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, পঁচপান্ন যেহেতু দাম উঠছে কাকা বলতেছে, তাহলে ষাট হইলে এটা বিক্রি করবো। যারা বিশেষ করে একজনে কোরবানি দিতে চাচ্ছেন এরকম ধরনের গরুগুলো দেখতে দেখাইতেছি আজকে। অনেকে কমেন্ট করছিলেন। আর কোনটা আছে? আর কোনটা আছে আপনার? ওই ওই কালোটা না? ওইটা কেমন হয় কাকা একটু যদি বল?
এটা সাতান্ন দাম তো।
সাতান্ন না?
হ্যাঁ,
কেমন বেচার টার্গেট ওটা?
তার রইল বাষট্টি, দুইটা।
বাষট্টি। দাঁতে কয়টা ওইটা? ওইটাও দুইটা?
হ্যাঁ হ্যাঁ।
বোঝা যায় না, ছোট ছোট গরু দাঁতে দুইটা কইরা।
বেচা হবে সম্ভাবনা আজকের হাটে?
দাম কইতেছে, দেখা যাক, হইতে পারে না হইতে পারে।
হইতেও পারে না হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আহ থাকেন, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আহ পরিপূর্ণ যাতে কুরবানির গরুগুলো রয়েছে সেগুলোর দাম জানানোর জন্য। এখানে যে দামাদামি চলতেছে,
হ্যাঁ, আমি তো গৃহস্থের কাছে আনছি গরু, গৃহস্থেরা তো বললে বড় বাড়ি।
গৃহস্থের কাছ থেকে আনছেন না?
হুম,
আহ কালো গরু ওনারা হচ্ছে দেখতেছে, দাম বলছে কিছু?
বলছে দুই হাজার কম ষাট।
কত বলে? দুই হাজার কম। ওনারাই বলতেছে?
না, আরেক পার্টি এরা নাম বলছে না, ওনারা দেখতেছে।
ওনারা কত বলছে? দাম বলছে না? দেখুক তাহলে, দেখুক, দেখেন ওনারা গরুটা দেখতেছেন। যাই হোক আহ দর্শক, হয়তোবা ভিডিওটি আজকে শেষ করে দিব এখানেই। পাশাপাশি অনেকেই আমাদের ভাই থাকেন, হ্যাঁ বেচা হয়ে গেলে আইসা পড়েন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
আহ আমিও যাবো, ওই যে আমি আরেক লোক বসায় রাখছি ইনশাল্লাহ।
যান, দোয়া করেন ইনশাল্লাহ, অবশ্যই দেখা হবে।
অবশ্যই অবশ্যই দেখা হবে আবার। হ্যাঁ দর্শক, আহ বাজারের শেষ প্রান্তে এটা কি বিক্রি হয়ে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না না না,
বেচা হয়ে গেছে। ওনার দাম কইতেছে নাকি?
হ্যাঁ দাম কয়, দাম কয় পঁয়ষট্টি, আবার কয় হলো বাষট্টি, দামের কোনো ঠিক নাই।
ও কত বলে গো? পঁয়ষট্টি না? দাঁতে কয়টা এটা?
দুই দাঁত, আবার ষাটও কয়, আবার পঞ্চাশও কয়, কোনটা কম হয়?
ষাটও বলে। যার যেরকম ইচ্ছা কইবো, এটাই স্বাভাবিক না?
হ্যাঁ এটাই।
এই যে ওনার তো চেনা চেনা লাগতেছে আমার।
হ্যাঁ, আপনাকে সাক্ষাৎ কত করলাম।
গত হাটে করছেন বর্মি
হ্যাঁ হ্যাঁ,
এত লেটে কে ভাই?
বুধবারে, হগলে দেখা হচ্ছে না? এটা বেচা হয়ে যাবে মনে হয় না?
না এটা বেচা হবো না মনে হয়।
আপনারা খালি সাক্ষাৎ করেন, কিছু খাওয়ান না কিছু না।
বেচা হবে না? খাওয়াই মুকুন সময় তো পাই না।
এই যে এখন কত সময় আছে না, কিছু খাওয়াইলে তো মনের আবেগ বোঝাইতাম। যারে সাক্ষাতে এক গ্লাস করে রস খাওয়াইলেন, তাও তো খাওয়াইলেন না।
খাওয়া মজা নাই, যে ভিডিও করতেছি মনে করেন আমার তো সময় হয় না, নিজের গলা শুকাই গেছে কথা কইতে কইতে।
ওই যে ওই যে কুশিলার রস আছে, ওকে খাওয়াই
তো যান খান, সমস্যা নাই, এর জন্য কোনো কিছু সমস্যা নাই।
হয়তো।
খাইবেনি তো এক গ্লাস রসই তো।
হ্যাঁ, আর কিছু তো চাই না।
হ্যাঁ তা আসেন, সমস্যা নাই, আসেন।
হ্যাঁ হ্যাঁ চাই না।
হ্যাঁ আবার কয় হাসাই না।
হ্যাঁ
হ্যাঁ গায়ে কি গুনুর। আচ্ছা ঠিক আছে,
আর গায়ে কি কমানি
ওজন আছে মামা।
যাই হোক দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। হ্যাঁ ভাইয়া,
লেট করে নিলেন না?
না না লেট বলতে কিরকম লেট?
বাজার তো আরো বড় আছে।
বাজার শেষ হয়ে গেছে এটাই তো বলতেছেন। আসলে একটু দূরত্ব আসছি, এরপরে রোদের তাপমাত্রাটা আজকে বেশি ছিল তো,
বর্মির বকনাটা কিন্তু আমি কিনছিলাম।
তাই নাকি?
কোনটা? এই যে আপনি ভিডিও ভিডিও যে দিছিলাম, আরে ভাই তা আপনি তো বলবেন বা সাক্ষাৎ করছেন না গিয়ে হাইরা, আমি তো আরেকটা ভিডিও করতাম।
একষট্টি হাজার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
সময় হয় না তো।
দর্শক বন্ধুরা, উনি আমার ভিডিও দেখে একটা বকনা নিয়ে আসছে বর্মি বাজার হাট থেকে, একষট্টি হাজারে নিয়ে আসছিলেন।
একষট্টি হাজার, হ্যাঁ
আহ যাকে ওটা কেমন কি হাল অবস্থা, আপনি একদিন ফোনও দিছিলেন আমার মনে হয়। হ্যাঁ
মোটামুটি ভালোই।
ভালোই না? উনি তো সাত মাসের প্যাক, সাত মাসের প্রেগনেন্ট বলছিল, এখন কি অবস্থা?
দামটা একটু বেশি দিয়ে লাইছিলাম, ছয় মাসের বলছিল,
ছয় মাসেরই, আমার খেয়াল নাই আসলে, অনেক ভিডিও করি এখন।
এখন দামটা একটু বেশি দিয়ে লাইছি, এলাকার মানুষ কয় এই আর কি। যাক, পালার জিনিস বেশি আর কম বুঝি না।
ভাই শখের জিনিস, পালার জিনিস বেশি আর কম মানুষের, এটা আপনি এই যে ভিডিও করি আপনি হয়তো বা দেখেন এক একজনে এক এক রকম মন্তব্য করে, এটা তো দেখে গোল পাবো না ভাই, বাস্তব যেটা।
হুম, না না না,
হ্যাঁ, তারপরেও ধন্যবাদ আপনাকে, সাক্ষাৎ হয়ে গেল, যেহেতু গরু নিয়ে আসছেন আমার ভিডিও দেখার মাধ্যমে।
ঠিক আছে।
পাশাপাশি গরু কয়টা এখন?
একটা আছে, আরো কিনবো দুইটা, দুই তিনটা কিনবো, দেখতে আসছিলাম।
দু তিনটা কিনবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। যায়েন এক সময় বর্মি গেলে সাক্ষাৎ করেন, বর্মিতে আমার হাট ইয়া দোকান আছে, হ্যাঁ যায়েন এক সময়, ওয়ার্কশপে আছে আমার, ওয়ার্কশপ আছে। ঠিক আছে ভাইয়া, থাকেন, হ্যাঁ আল্লাহ হাফেজ। আহ দর্শক, এই হচ্ছে খাজনাগড় লোহাই বাজার হাটের আহ, চমৎকার একটি খাজনাগড়। পাশাপাশি বা হাট কিন্তু ভেঙে গেছে অলরেডি। আমি যদি শেষ করে দেবো ভিডিওটি।